হ্যাঁ দেখুন আমি মনে করি আপনি সুন্দরভাবে এটি সংক্ষেপে বলেছেন আমরা জানতাম উইকেটটা ভিন্ন আচরণ করবে আজ উইকেটে একটু বেশি টার্ন ছিল একটু বেশি গতিও ছিল তবে এর মধ্যেও আমি মনে করি আমাদের জন্য কিছু শেখার আছে বিশেষ করে আমরা যেভাবে খেলতে চেয়েছিলাম এবং কিভাবে নিশ্চিত করতে চেয়েছিলাম যে আমরা ইতিবাচক বিকল্পগুলি গ্রহণ করব। আমরা যেন ম্যাচের মাঝে চাপ সৃষ্টি করতে পারি যা দুর্ভাগ্যবশত আজ আমরা করতে পারিনি আর যেমনটা আমি বললাম আমি মনে করি এটি আমাদের জন্য একটি সুন্দর একটি So I think that's just a nice little learning opportunity for us. How Richard those in the middle of that keeps away from the message of you? হ্যাঁ দেখুন আমি মনে করি তারা মাঝের দিকে সুন্দর বল করেছে যেমনটা আপনি বললেন তারা আমাদের বেঁধে রেখেছিল প্রচুর ডট বল করে চাপ তৈরি করেছিল আর নতুন ব্যাটাররা যখন এলো তখন মাঝের দিকে সেটা কঠিন ছিল তাই তারা সত্যি ভালো বল করেছে কিন্তু আবারও এর থেকে আমাদের কিছু শেখার আছে আর আমি মনে করি আমরা সব সময় বলেছি যখন আমরা উপমহাদেশে আসি তখন এমন সময় আসবে যখন আমাদের শিখতে হবে আর আমি মনে করি বিশ্বকাপের আগে এই সফরে দ্রুত শেখার জন্য এটা আমাদের সুন্দরভাবে তৈরি করে তুলছে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করু পঁচিশ পার্সেন্ট ছাড় হ্যাঁ এটি একটি ভালো প্রশ্ন কারণ আমি মনে করি আমরা সব সময় দ্বিতীয় ইনিংসে ব্যাটিং উপভোগ করি তাই আমরা নিজেদেরকে একটি চ্যালেঞ্জ দিয়েছিলাম যেন আমরা মাঠে গিয়ে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে কাজ করতে পারি যেমন একটি পার স্কোর কি তা ভালোভাবে আলোচনা করা কিভাবে আমরা তা করব আমি মনে করি আমরা বিভিন্ন পর্যায়ে ভালো করেছি এমনকি আজকে শুরুটাও বেশ কার্যকরী ছিল এবং এরপর অবশ্যই মাঝের দিকে বিশেষত আজকের খেলায় কিছুটা শেখার আছে ইন্ডোরে অনুশীলন অবশ্যই একটা চ্যালেঞ্জ হবে কিন্তু এটাকে আমি শেখার বড় সুযোগ হিসেবেই দেখি এ ধরনের ম্যাচ এবং অনুশীলনেই আসলে আমরা অনেক কিছু বুঝতে পারি অনেক আলোচনা হয় এরপর দায়িত্ব আমাদের স্টাফদের উদ্ভাবনী পদ্ধতি বের করার যেন খেলোয়াড়রা ইনডোর পরিবেশেও আসল ম্যাচের মতো চ্যালেঞ্জার আর সীমাবদ্ধতার অভিজ্ঞতা পায় বাইরে যেমন হয় ঠিক তেমন হবে না কিন্তু আমরা যে মানসিকতা তৈরি করতে চাই তা হলো কৌশল ভাষা ও নির্দেশনার পরিষ্কার প্রথম দুই ম্যাচে আমরা দেখেছি যে আমাদের দলে ক্রিকেটার আছে যারা নির্দিষ্ট পরিকল্পনা মেনে খেলতে জানে তাই স্টাফ হিসেবে আমাদের আরো জোর দিতে হবে খেলার পদ্ধতির উপর কিভাবে খেলতে চাই কোন মানসিকতায় নামতে চাই এরপর খেলোয়াড়দের মাঠে গিয়ে নিজেদের মতো করে প্রকাশের স্বাধীনতা দিতে হবে

সে বেশ কিছুদিন ধরেই দলের দরজায় করানার ছিল আমরা যে প্লেয়ার পুলের কথা বলেছিলাম সেটা তৈরি করছি ম্যাথিউ ভালো করেছে মার্ক ইনজুরি থেকে ফিরেছে ফিরেছে জশ লিটল থেকে এটা দেখতে খুব ভালো লাগছে ডেলানি মৌসুমের বেশিরভাগ সময় ইঞ্জুরিতে ছিল তার একটি কনকাসান ইঞ্জুরিও ছিল সুতরাং আমি মনে করি আমাদের জন্য অনেক ইতিবাচক দিক রয়েছে বিশেষ করে আমরা প্রথম দুটি ম্যাচে যেভাবে খেলেছি এবং তৃতীয় ম্যাচে কিছুটা শেখার আছে তবে দেখুন আমি মনে করি আমরা আগের প্রেস কনফারেন্সগুলোতেও বলে আমরা বিশ্বকাপের জন্য তৈরি হচ্ছি একটু বিরতি আছে যেটা আদর্শ নয় তবে আপনি জানেন এখান থেকে আমাদের কিছু শেখার আছে তবে অনেক ইতিবাচক দিকও ছিল আমি সিনিয়র কিছু খেলোয়াড়ের সাথে কথা বলেছি বাংলাদেশে আমরা যে চার সপ্তাহ কাটিয়েছি তা ছিল দারুণ আমাদের জন্য রেড বল ক্রিকেটের ক্ষেত্রে কিছু বাস্তব চ্যালেঞ্জ ছিল আবারও সেই ক্ষেত্রে প্রচুর শেখার ছিল তবে যখনই আমরা ক্রিকেট খেলি ছেলেরা এটিকে পছন্দ করে আমি মনে করি টেস্ট খেলা কিছু খেলোয়াড়ের শক্তি হয়তো আজ একটু কমে গিয়েছিল কিন্তু দেখুন তারা এই অভিজ্ঞতার কারণে আরও ভালো হবে আপনি জানেন আমরা বাংলাদেশে আসতে ভালোবাসি এবং আমরা এখানে দারুণ আতিথেয়তা পেয়েছি এ নিয়ে দ্বিতীয়বার আমি এখানে এসেছে এবং পরের বার যখন আসবো তার জন্য খুবই উন্মুখ হয়ে আছে